আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার শরীর আগের থেকে মোটামুটি এখন ভালো আছে, কাশিটাও একটু কমতেছে। তো এখানে হচ্ছে সন্ধ্যার দিকে আমি ভিডিওটা শুরু করলাম। একটু চা বানিয়ে নিলাম, চা খাবো এখানে বারান্দায় বসে বসে। এদিকে সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত থেকে আরিশ বারান্দায় হাঁটাচলা করতেছে, কারণ সে শুনেছে এখনই হচ্ছে ওর পূর্ণা খালামণি আসবে, মানে আমার মেজো বোন আসবে। সেই খুশিতে সে আর বারান্দা থেকে নড়তেছে না। তো সেই হচ্ছে মানে বিকেলের শেষ দিকে সে বারান্দায় আসছে, তারপর মাগরিবের আজান হলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, সে স্টিল এভাবেই দাঁড়ায় আছে। যেই দেখলো তার খালামণি আসতেছে, সিএনজি আসতেছে বাড়ির দিকে, সেই হচ্ছে সে একটা লাফ দিছে। আর মাঝখানে সে আবার একটু কান্নাও করছে যে কেন আসতেছে না, মানে মানে এত বেশি আজকে আরিশ আমাদেরকে হয়রানি করে ফেলছে। আমার ছোট বোনকে সে বসায় রাখছে বারান্দায়, ছোট বোন কালকে আসছিল, তো ওকেও যাইতে দিচ্ছে না রুমের ভেতরে, বলতেছে ও যেন আরিশের সাথে থাকে এখানে, আর কেউ না থাকলেও চলবে। তো এই যে অনেকক্ষণ পর্যন্ত সে এভাবে দাঁড়াইছিল, তারপর পান্নার কোলে বসেছিল, যতক্ষণ পর্যন্ত না পূর্ণা আসবে ততক্ষণ সে এখান থেকে যাবে না। মাঝখানে একটু কান্নাকাটিও করছে, বুঝাতে পারতেছিলাম না যে আসতেছে, একটু সময় লাগবে। যেই থেকে শুনেছে সেই থেকে সে একদম উন্মাদ পাগল হয়ে আছে আর কি, মানে উড়াধুরা পাগল যাকে বলে। তো এই যে ফাইনালি পূর্ণা আসছে। তো দুপুরে রওনা হয়েছিল, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর পূর্ণাকে দেখে সে একদম মানে কাচুমাচু হয়ে গেছে লজ্জায়, একদম মানে কি বলবো স্ট্যাচু হয়ে গেছে, আর কোনো কথা বের হয় না মুখ দিয়ে। এতক্ষণ পটপট করতেছিল, যেই ওর খালামণিকে দেখছে একদম স্ট্যাচু হয়ে গেছে, মুখের মধ্যে হাত দিয়ে বসে আছে, কোনো কথা বলতেছিল না, মানে লজ্জা পেলে ও যেমনটা করে আর কি। তো ফাইনালি সে অনেক বেশি খুশি হয়েছে, কারণ খুবই এক্সাইটেড ছিল পূর্ণা আসবে এইটা নিয়ে। সে হচ্ছে এক একজন থেকে এক একজনকে সর্বোচ্চ লেভেলের পছন্দ করে, এটা হচ্ছে কাউন্ট করা যাবে না যে কাকে কতটা বেশি পছন্দ করে বা কাকে কম কাকে বেশি। পূর্ণার জন্য যেমনটা করে পান্নার জন্য সেম করে, মইনের জন্য তাই করে। মানে যখন যাকে পায় পেছনের মানুষদেরকে <laughs> ভুলে যায়। আরিশ হচ্ছে এমন সেলফিশ, এই যে পূর্ণাকে পেলো এখন পান্নাকে ভুলে যাবে, মইনকে ভুলে যাবে। আবার যখন পূর্ণা থাকে না ভিডিও কলে হচ্ছে পূর্ণাকে পাত্তা দিবে না, মইন আর পান্নাকে নিয়ে থাকবে, ও হচ্ছে এরকম আর কি। তো এই যে ও আসার পরই হচ্ছে আরিশকে নিয়ে কচলা কচলির মধ্যেই আছে। বললাম যে আগে ফ্রেশ হ, তারপরে ও বলে যে আরে রাখো তোমার ফ্রেশ, আমার ছেলে এতক্ষণ ধরে ওয়েট করতেছে আমার জন্য। তো এই যে আসার পর এক গাদা চকলেট দিল, চকলেট পেয়ে মহা খুশি। ওর আরও গিফট আছে, একটু পর বের করে দিবে। তো এখন হচ্ছে ওকে বললাম যে তুমি সবাইকে একটা একটা করে চকলেট দাও। ছোটোবেলা থেকে শেয়ারিং বিষয়টা শিখালে বাচ্চারা ছোটো বয়স থেকেই হচ্ছে শেয়ার করাটা বুঝে। তো বাসায় যখন চকলেট আনে আমি বলি সামনে যেই থাকে যে সবাইকে দাও, তো বড়রা তো আর খায় না, এখানে বলতেছিলাম যে সবাইকে দাও, মইনকে, পান্নাকে, নানুকে।
নানাকে। নানা নানু তো জীবনও ভুলেও আরিশের চকলেট নিবে না, তো এই যে সে সেখানে সবাইকে দিচ্ছে, পরে আবার গেছে নানুকে দেওয়ার জন্য। আর নানু তো কিছুতেই চকলেট নিবে না, এই তো সে আবার ব্যাগ চলে আসছে। তো এখন তো সে মানে খুশিতে আত্মহারা যে কি করবে না কি করবে, মানে খুঁজেই পাচ্ছে না, কারণ সবাইকে একসাথে পেয়েছে। তো এখানে হচ্ছে আমার বোন প্রতিবারই যখন বাড়িতে আসে অনেক কিছুই নিয়ে আসে। এই যে এখানে সুন্দর দুইটা চা কফির মগ নিয়ে আসছে, একটা আম্মুর জন্য একটা আব্বুর জন্য। আব্বুর জন্য যেটা, এটাতে আবার মুছ দেওয়া আছে, মানে গোফ দেওয়া আছে আর কি। তো জিনিসটা অনেক কিউট লাগছে। তো এখন হচ্ছে সে তার ব্যাগ খুলেছে, সবাইকে এখন সে গিফট দিবে। তো পুরো এক ব্যাগ ভর্তি করে সবার জন্য উইন্টারের গিফট নিয়ে আসছে। তো এই যে এখানে আম্মুকে লোশন, ক্রিম, ভ্যাসলিন, উইন্টার প্রসাধনী দিচ্ছে। তো এখানে হচ্ছে যে আব্বুর জন্য বেল্ট নিয়ে আসছে দুইটা। ও হচ্ছে মানে যখনই বাসায় আসে সবার জন্যই মোটামুটি অনেক কিছুই নিয়ে আসে। তো আমিও আম্মুর জন্য লোশন ক্রিম আনছিলাম, তো আম্মু বলতেছে আবার ও কেন আনছে। তা আমরা বলতেছিলাম যে কি হয়েছে, এগুলো তো আর পচে নষ্ট হবে না, দুই মেয়ে আনছে, দুই মেয়েরগুলোই ইউজ করবা। একটা সময় আমাদের বাবা হচ্ছে আমাদেরকে মানে একদম আমরা তিন বোন আলাদা আলাদাভাবে শীতকালে আমাদের জন্য শীতের কসমেটিক্সগুলো আলাদা আলাদাভাবে কিনে দিত। আমাদের মানে একই বাসায় থাকলেও আমাদের তিন বোনের প্রসাধনী ছিল আলাদা আলাদা, ক্রিম, লোশন, ভ্যাসলিন বা শ্যাম্পু সব কিছু আলাদা আলাদা। আমাদের চিরুনিটা পর্যন্ত আলাদা ছিল, কেউ কারোর জিনিস আমরা ইউজ করতাম না, সবারগুলো আলাদা আলাদা আব্বু এনে দিত। এখন আমাদের বাবা মায়ের বয়স হয়ে গিয়েছে, এখন আমরা পছন্দ করে আমাদের বাবা মাকে এনে দিব, এটাই হচ্ছে নিয়ম আর কি। তো এখানে হচ্ছে যে আমার বোন এখানে সবার জন্য অনেক কিছু নিয়ে আসছে। এখানে মইনের জন্য যে মাফলার আনছে, আব্বু এটা গলায় দিয়ে বসে আছে, আব্বুর এটা বেশি পছন্দ হয়েছে। তো আব্বুরও অনেক ভালো ভালো মাফলার আছে, তো সেজন্য আর আব্বুর জন্য আনে নাই। আর এখানে আরিশমনির জন্য একটা কিউট মাফলার নিয়ে আসছে, যেটা দেখতে অনেক কিউট ছিল। তারপর আমি ওকে নিষেধ করছিলাম যেন আরিশের জন্য কিচ্ছু না আনে, কারণ সে বাসায় গেছিলো তখন আরিশের জন্য পোশাক আশাক নিয়ে গেছিলো। তো আজকেও নিয়ে আসছে যে মাফলার, তারপর মোজা, তারপর একটা জ্যাকেট, তারপর হচ্ছে আমার ছোটো বোনের জন্য মাফলার, সোয়েটার, তারপর হচ্ছে কি বলে শাল টাইপের যে এখন যে স্টাইলিশ শালগুলো বের হয়েছে ওই টাইপের আর কি, দেখাবো আমি ভিডিওতে। তো এখানে আমি ভিডিও করতেছিলাম, তো বের করে সবারগুলা দিচ্ছিল। তো এই যে আরিশকে এখন নানা আর খালা মিলে মোজা পরাই দিচ্ছে। আরিশ হচ্ছে মোজা বেশিক্ষণ পায়ে রাখে না, মাত্র কিছুক্ষণ আগে ওর মোজা খুলেছি, ও মোজা রাখতে চায় না, ওর নাকি গরম লাগে। আর বাচ্চাদের শরীর এমনিতেই গরম থাকে। মাফলারটা অনেক সুন্দর ছিল, এটা মইনের জন্য। তো আমরা যখন সবাই বাসায় আসি তখন হচ্ছে একটা ঈদ ঈদ মনে হয়, যে মানে সামনে ঈদ এরকম একটা লাগে আর কি। আর ও যে আসার সময় সবার জন্য শপিং টপিং করে নিয়ে আসে। আমি আরিশকে বলতেছিলাম দেখো তোমার খালামণি বিদেশ থেকে আসছে, সবাইকে গিফট দিচ্ছে। আর এই যে আরিশের জন্য অনেক সুন্দর একটা জ্যাকেট, বড় সড়োই হয়েছে। আরিশের জন্য এখন হচ্ছে কোনো কিছু নিলে বড় সড়ো নেই, কারণ দেখা যায় যে ও বড় হয়ে যায়, পোশাকটা ছোট থাকে।
তো সুন্দর ছিল। এটা হচ্ছে বডিটা জিন্স কাপড়ের আর হাতাটা হচ্ছে সফট কাপড়ের। তো এই তো ছিল আরিশের গিফট। না করার পরেও আনছে, আমি বারবার করে না করে দিছিলাম, কারণ এত কিছু তো পরা হয় না, মাত্র দেখা যায় দুই মাসে একটু বেশি শীত পড়ে, এরপর আবার গরম পড়ে যায়। এখন বের করতেছে আব্বুর গিফট। তো এখন এই যে আব্বুরগুলো দিচ্ছে, আব্বুরগুলো অনেক সুন্দর হয়েছে। আমার আব্বু অনেক চুজি একটা মানুষ, সারা জীবন নিজের পোশাক আশাক নিজের পছন্দে সবসময় নিজে গিয়ে ব্র্যান্ডের দোকান থেকে নিজে নিজে কিনতো। মানে আব্বুর জিনিসগুলো যে মানে কিনতে আমার ভয় লাগে যে আব্বুর আসলে পছন্দ হবে কি না, কারণ আমার বাপের সহজে সব কিছু পছন্দ হয় না, সেজন্য আমি আব্বুর জন্য সচরাচর কোনো কিছু আমার কিনাই হয় না। কারণ আমার বোন আবার আব্বুর পছন্দগুলো খুব ভালো বোঝে একদম ছোটোবেলা থেকেই। সে হচ্ছে একটা সময় দেখতাম মানে ছোট যখন ছিল সে টাকা জমিয়ে জমিয়ে আব্বুকে গিফট করতো, মানে ও খুব ভালো বোঝে আব্বুর পছন্দগুলা। তো এখানে হচ্ছে আব্বু দেখতেছে। তো তারপর হচ্ছে আরও ছিল, মানে সবার একটা একটা না, সবার অনেকগুলো করেই আনছে। এই যে আরেকটা, এগুলা হচ্ছে টি শার্ট টাইপের আর কি, মানে একটু ভারী উইন্টারের। তো আমার বোন হচ্ছে একে একে বের করে সবার গিফট দিচ্ছিলো। এখানে আমরা ফ্যামিলি সবাই একসাথে বসে কথাও বলতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এই ব্যাপারগুলো না আসলে অন্যরকম একটা মানে শান্তি লাগে যখন ফ্যামিলি মেম্বার সবাই আমরা একসাথে হই। এই আনন্দের আসলে কোনো ভাগ হবে না, কোনো তুলনা হবে না। মানে ফ্যামিলি সবাই একসাথে সময় কাটানো বা একসাথে বসে কথা বলা, আনন্দ করা, এগুলো একটা মানে অন্যরকম একটা হ্যাপিনেস, যে হ্যাপিনেসের সাথে আসলে কোনো কিছুর তুলনা হয় না। তো এই যে এইটা ছিল মইনের, মইনের জন্য নিয়ে আসছে তিনটা, আব্বুর জন্য আনছে দুইটা, সাথে মইনের মাফলারও ছিল। এই যে মইনের আরেকটা, মইনের এবার প্রত্যেকটা ড্রেসই সুন্দর হয়েছে। এই যে এইগুলো আর কি। মইন মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে, ওর জন্য এখন বড় বড় সাইজের কাপড় কিনতে হয়। একটা সময় ছোট ছোট সাইজের কাপড় কিনতাম, এখন হচ্ছে বড় বড় সাইজ নিতে হয়। মাশাআল্লাহ আমার ভাইটা হচ্ছে চোখের সামনে বড় হয়ে গেছে। এই যে মইনের আরেকটা, মইনের ড্রেসগুলোর কালারও সুন্দর হয়েছে। এটা হচ্ছে সামনে জিপার সিস্টেম ছিল আর কি, জ্যাকেট টাইপের। আরিশ হচ্ছে সবার মাঝখানে এখন মহা খুশিতে আছে, সবাইকে একসাথে দেখছে। আর এখানে ছিল হচ্ছে যে আম্মুর জন্য নিয়ে আসছে, আম্মুর জন্য হচ্ছে একটা শাল, ছোট যে পাতলা শালগুলা, এগুলা কাশ্মীরি বড় শাল আম্মুর আছে, তো এইগুলা হচ্ছে মানে রেগুলার ইউজের জন্য আর কি। আর হচ্ছে একটা সোয়েটার টাইপের নিয়ে আসছে। মাঝখান থেকে আরিশ আবার শপিং ব্যাগ এনে বলতেছে এইটা খুলে দাও, এইটার মধ্যে হচ্ছে আমার বোনের স্কিন কেয়ার প্রোডাক্ট ছিল, সে ভাবছে এটার মধ্যে মনে হয় চকলেট আছে। এই যে এই সোয়েটার আম্মুর জন্য, শাল আম্মুর জন্য অনেক সুন্দর হয়েছে। আমার বোন আসলে ফ্যামিলির জন্য যতটা মানে করতে পারে, আমি আসলে সত্যি কথা অতটা করতেও পারি না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, ওকে যেন আল্লাহ আরও অনেক বড় করে।
এই যে এইগুলো হচ্ছে আমার ছোটো বোনের জন্য, আমার ছোটো বোনের জন্য অনেকগুলা নিয়ে আসছে। এই শালগুলা এবার হচ্ছে নতুন বের হয়েছে, এগুলাতে আবার হচ্ছে মানে হাতা দেয়া আছে, আবার শালের মতো ইউজ করা যাবে আর কি, আবার পকেটও দেয়া আছে। আজকে আমার ছোটো বোনও বাসায় ছিল একদম পরিপূর্ণ। অনেক সময় দেখা যায় ও থাকে ও থাকে না এরকম আর কি। তো ওর হচ্ছে এক্সামের গ্যাপ চলতেছে, দুই দিনের জন্য বাসায় আসছে, আবার চলে যাবে, শনিবারে আবার ওর এক্সাম আছে। আমারও চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, কিন্তু আমাকে হচ্ছে আটকানোর জন্য আমার বোন আমার মা অনেক চেষ্টা করতেছে, কিন্তু এবার হচ্ছে আর থাকা যাবে না। আমি হচ্ছে দুই সপ্তাহের জন্য আসছি, কিন্তু ওরা এখনও হচ্ছে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। আমার বোন হচ্ছে মানে থাকাকালীন সময় বারবার বলছি যে তাড়াতাড়ি আয়, আমি চলে যাব। ও দেরি করে আসছে, এখন আমি তো আর থাকতে পারবো না। তো এখানে যে আমার ছোটো বোনের জন্য আরেকটা নিয়েছে, নেভি ব্লু কালার যেটা ছিল, ওইটাও অনেক সুন্দর, একটু পাতলা টাইপের, এগুলোই এখন স্ট্যান্ডার্ড। আর এই যে আরেকটা সোয়েটার পিঙ্ক কালারের, এটাও অনেক সুন্দর হয়েছে। সবগুলা শপিংই অনেক সুন্দর হয়েছে। তো ওর জন্য হচ্ছে ছিল চারটা মাফলার সহ, ও পছন্দ করেছে। ওরও সহজে কোনো কিছু পছন্দ হয় না, তো হচ্ছে কী টাইপের আনতে হবে ওকে বলে দিয়েছিল, ওর মন মতো হয়েছে। আমাদের বাসার দেয়ালের পরিবেশটা একটু সবাই ইগনোর করবেন, কারণ আমাদের বাসার খুবই খারাপ অবস্থা। বন্যা হওয়ার পরে হচ্ছে দেয়ালের অবস্থা আরও বেশি খারাপ হয়ে গিয়েছে। তো ভিডিওতে পেছনের দেয়ালগুলো একটু সবাই ইগনোর করবেন। ইনশাল্লাহ ভেরি সুন আমাদের বাসার কাজ ধরবে। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনাদের বাসার কাজ ধরছে কিনা বা কতটুকু কী হয়েছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই বাসার কাজ ধরবে। আর এখানে যে ও হচ্ছে দুইটা পঞ্চ নিয়ে আসছে, তো আমাকে বলতেছে তোমার যেটা পছন্দ রাখো, যদি দুইটা পছন্দ হয় দুইটাই রেখে দাও। তা আমি ওকে বলতেছি যে আমি তো বড় বোন, আমি তোদেরকে দিব, আমার জন্য আবার তুই কেন কিনতে গেছিস? তো আমাকে বলতেছে যে ছোট হলেই যে বড়দেরকে দেওয়া যাবে না, এই নিয়ম তুমি কোথায় পাইছো? তুমিও আমাকে দিবা, আমিও তোমাকে দিব, এটাই এইভাবেই হয়। মানে ছোট হলে যে বড়দেরকে দিতে পারবে না এটা কোনো কথা না। যাই হোক, আমার আসলে ছোটদের কাছ থেকে গিফট পেতে আমার খুবই লজ্জা লাগে। ছোট আর বড় কি, আমার কারো কাছ থেকে গিফট পেতেই লজ্জা লাগে, সে বড় হোক আর ছোট হোক। তো দুইটা পঞ্চই সুন্দর ছিল। তো এই তো এই হচ্ছে শপিং। আর এই যে ওর টুপি, ওর ভ্লগে হয়তো আপনারা এইগুলা গতকালকেই দেখে ফেলছেন, ওর ভ্লগ শেয়ার করেছিল গতকালকে এই শপিংগুলা। আর এই ছিল হচ্ছে আম্মুর জন্য একটা বেড কাভার, বেড কাভারটাও সুন্দর হয়েছে। তো মোটামুটি সবার জন্যই সে অনেক কিছু নিয়ে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। তো এই তো এখন হচ্ছে সবাইকে সব শপিং দেওয়ার পর আমরা হচ্ছে আমার রুমে আসলাম। এখন আমরা হচ্ছে গল্প করব, আড্ডা দিব। এর মধ্যে আম্মু হচ্ছে চিতই পিঠা বানিয়ে বানাচ্ছিল আর আমাদেরকে দিচ্ছিল, গরম গরম খাচ্ছিলাম। তো পিঠার ভিডিও আর আমার করা হয় নাই, কারণ তখন হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলতেছিলাম ভিডিও কলে। তো আরিশের বাবা গতকালকে বাড়িতে গিয়েছে, ওর হচ্ছে স্মার্ট কার্ড দিবে, তো ওইটাই নিতে গেছে। বাড়িতে একদিন হচ্ছে থাকবে আর কি আজকের রাতটা, নেক্সট ডে আমাদের বাড়িতে আসবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।